তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে মাছ ধরতেছে একজন। এই পাশে পানি আছে, পানিটা দেখতেছেন ওই যে পানিটা রাবার ডাম যাকে বলে, এই রাবার ডাম দিয়ে আটকানো হয়েছে। এর এই পাশে কিন্তু পানি নাই। হ্যাঁ দেখেন। চলেন বন্ধুরা আপনাদেরকে ওপারে দৃশ্য, এই যে দেখেন আমি কিন্তু ঠিক নদীর মাঝখানে আছি। এই মুহূর্তে আমি নদীর মাঝখানে আছি। দেখেন এই যে, এই যে বালু দেখেন, হুম, এই দেখেন মরিচ নাড়ছে দেখেন,
সামনে ক্যামেরা দেন তাহলে একবার সামনে ক্যামেরা দেন আপনার পিছনে।
যে ওই পাশে পানি আছে কিন্তু ওই পাশে পানি নাই। এই দেখেন, এই দেখেন নদী এই পাশে পুরাটাই শুকনা, কোনো পানি নাই।